নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হলো এস। এস নামে জাতক জাতিকাদের 2025 সালের 26শে মে সোমবার এই দিন ফলহারিণী অমাবস্যায় কি কি করলে তাদের জীবনে উন্নতি হবে এবং কি কি করলে সেই দিনটি তাদের জন্য খুব ভালো যাবে সেই সম্পর্কে আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে, অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন, কমেন্টে আপনার শুভ নামটি জানাতে একদম ভুলবেন না।
নিচে
যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফলহারিণী অমাবস্যা একটি গুরুত্বপূর্ণ তিথি যা মা কালীকে উৎসর্গকৃত। এই দিনটি কর্মফল হরণ ও অভীষ্ট ফল লাভের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। 2025 সালে ফলহারিণী অমাবস্যা 26শে মে সোমবার পড়েছে। অমাবস্যা তিথি 26শে মে সকাল 11টা 7 মিনিট 18 সেকেন্ড থেকে শুরু হয়ে 27শে মে সকাল 8টা 44 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত থাকবে। এই বিশেষ দিনে এস নামের মানুষদের জীবনে কি কি ধরনের পরিবর্তন আসতে পারে এবং কি কি করলে শুভ ফল পাবেন সেই সম্পর্কে বিস্তারিত বলবো। প্রথমেই ফলহারিণী অমাবস্যা কী সেই সম্পর্কে একটু বিস্তারিত বলে নিই। ফলহারিণী কথার অর্থ হলো ফলহরণকারী। মা কালী জীবের কর্মফল অনুসারে ফল দান করেন এবং তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। ফলহারিণী অমাবস্যার দিনে মা কালীর পূজা করলে তিনি ভক্তের অশুভ কর্মফল হরণ করেন এবং শুভ ফল প্রদান করেন। এই দিন শ্রীকৃষ্ণ পরমহংসদেবের তার স্ত্রী শ্রীমা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। তাই রামকৃষ্ণ মঠ ও মিশনে এই দিনটি বিশেষ গুরুত্ব সহকারে পালিত হয়। ফলহারিণী কালী পুজো করলে মানুষের বিদ্যা, কর্ম, অর্থভাগ্যের উন্নতি ঘটে, সাংসারিক নানান বাধা দূর হয় এবং জীবনে সুখ শান্তি লাভ হয়। এই তিথিতে দেবী ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য অবতীর্ণ হন বলে বিশ্বাস করা হয়। দন্তস নাম দিয়ে শুরু হওয়া মানুষদের এই দিনে কি কি পরিবর্তন আসবে সেই সম্পর্কে বলি। S নামের মানুষেরা সাধারণত শান্ত, সৃজনশীল এবং সংবেদনশীলতার প্রতীক হয়। ফলহারিণী অমাবস্যা যেহেতু কর্মফল হরণ করে নতুন ফল লাভের সুযোগ দেয়, তাই S নামের মানুষদের জন্য কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। S দিয়ে শুরু হওয়া মানুষদের অনেক সময় সংবেদনশীল প্রকৃতির হয় এবং ছোটোখাটো বিষয় নিয়ে চিন্তিত হতে পারে। ফলহারিণী অমাবস্যায় মা কালীর আরাধনা করলে মানসিক শান্তি ও স্থিরতা লাভ হতে পারে। জীবনে অস্থিরতা কমে আসবে এবং সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা বাড়বে। এই তিথিতে কর্মফল হরণের মাধ্যমে নতুন কর্মক্ষেত্রে সুযোগ সৃষ্টি হতে পারে। যারা কর্মজীবনে কিছু বাধার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য উন্নতির পথ খুলতে পারে। নতুন প্রকল্প শুরু করা বা নতুন চাকরিতে যোগদানের সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে স্বীকৃতি লাভের সম্ভাবনাও রয়েছে। ফলহারিণী কালী পুজোয় অর্থভাগ্য উন্নত করে। দন্তস্ব নাম দিয়ে শুরু হওয়া জাতক জাতিকাদের জন্য আর্থিক অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আটকে থাকা অর্থ ফিরে পাওয়া বা নতুন আয়ের উৎস তৈরি করার সুযোগ আসতে পারে। তবে এই সময় কোনো বড় আর্থিক ঝুঁকি থেকে বিরত থাকা উচিত। পারিবারিক বা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি থাকলেও তা দূর হতে পারে। মা কালীর আশীর্বাদে সম্পর্কের বন্ধন দৃঢ় হবে এবং শান্তি বজায় থাকবে। যারা বিবাহ বা সম্পর্কের জন্য চেষ্টা করছেন তাদের জন্য শুভ ফল আসতে পারে এই দিনে। স্বাস্থ্যের দিক থেকে পুরনো কোনো সমস্যা থাকলে তা উপশম হতে পারে। মানসিক শান্তি শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী। এই সময় সুষম আহার ও পর্যাপ্ত বিশ্রাম নেওয়া খুবই জরুরি। S নামের মানুষদের আধ্যাত্মিক দিকে ঝোঁক অনুভব করতে পারেন। ফলহারিণী অমাবস্যায় আধ্যাত্মিক উন্নতি এবং আত্মিক শান্তির জন্য একটি উপযুক্ত সময়। এই দিন পুজো অর্চনা করলে মন একাগ্র হবে এবং ঈশ্বর ভক্তির প্রতি আকর্ষণ বাড়বে। কি কি করলে S নামের মানুষদের এই দিনটি ভালো যাবে সেই সম্পর্কে বলি। S নামের মানুষরা এই ফলহারিণী অমাবস্যার দিনে কিছু বিশেষ নিয়ম ও আচরণ পালন করলে শুভ ফল প্রাপ্তি হতে পারে সেই সম্পর্কে বলি।
ফলহারিণী অমাবস্যায় দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। আম, জাম, কলা, লিচু ইত্যাদি বিভিন্ন ফলের মালা তৈরি করে দেবীকে পরানো রেওয়াজ আছে। একটিমাত্র ফল হলেও তা মায়ের কাছে নিবেদন করবেন। জ্যোতিষশাস্ত্র মতে ফলহারিণী পুজোর দিন একটি বিশেষ নিয়ম মানলে ব্যক্তিগত অভীষ্ট সিদ্ধি সম্ভব। প্রথমে একটি মরশুমি ফল দিয়ে দেবীর পুজো করতে হবে, তারপর দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা জানাতে হবে। পুজোর শেষে নির্দিষ্ট ফলটি বাড়িতে এনে রেখে দিতে হবে। কোনোভাবেই ওই ফল খাওয়া যাবে না এবং আগামী এক বছরে ওই বিশেষ ফল খাওয়া যাবে না। যদি এক বছরের মধ্যেই মনস্কামনা পূরণ হয় তাহলে ওই প্রসাদী ফলটি গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। এই অমাবস্যার দিন বাড়ির মূল দরজার সামনে ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালান। এতে নেতিবাচক শক্তি দূর হবে এবং ইতিবাচক শক্তি প্রবেশ করবে। মা কালীর কোনো একটি মন্ত্র জপ করুন 108 বার। এটি মানসিক শক্তি বৃদ্ধি করবে। ফলহারিণী অমাবস্যায় গঙ্গা স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। যদি গঙ্গায় স্নান সম্ভব না হয় তাহলে নিজের স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। নিজের সামর্থ্য অনুযায়ী দরিদ্র ও অভাগী মানুষ খাদ্য, বস্ত্র বা অর্থ দান করুন। এটি মা কালীর আশীর্বাদ লাভের অন্যতম উপায়। মাতৃতুল্য কোনো মহিলাকে 5 রকমের ফল দান করুন এবং তার আশীর্বাদ নিন। এতে জীবনে সুখ সমৃদ্ধ আসবে। সম্ভব হলে এই দিনে মৌনব্রত পালন করতে পারেন। এর অর্থ হলো এই দিনে কথা না বলা। এতে মন সংযত থাকে এবং একাগ্রতা বাড়ে। অনেকেই এই দিনে উপবাস পালন করেন, তবে যদি উপবাস সম্ভব না হয় তাহলে নির্জলা উপবাস না করে ফলমূল আহার গ্রহণ করতে পারেন। এই দিনে কোনো ধরনের নেতিবাচক চিন্তা বা কাজ থেকে বিরত থাকুন, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। মা কালীর সঙ্গে শিবের পুজো করাও ফলহারিণী অমাবস্যায় শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা অর্পণ করতে পারেন। অমাবস্যা তিথিতে যেহেতু পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করার জন্য শুভ, তাই এই দিন প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।